চিল পাখির মতো দেখতে, তবে চিল পাখি নয়। peregrine falcon নামে একটি পাখি পৃথিবীতে আছে যা এতটাই হিংস্র যে অন্য কোনো পাখির উপর আক্রমণ করতেও ভয় পায় না। peregrine falcon নামের এই পাখিটি এতটাই হিংস্র ও ভয়ানক হয়ে থাকে বা সাহসিকতার মধ্যে হয়ে থাকে যে অন্য কোনো পাখি বা অন্য কোনো প্রাণীর উপরও পর্যন্ত আক্রমণ করে থাকে। এমনকি আকাশে পাখির রাজা ঈগলকে পর্যন্ত মোটেও ভয় পায় না, তাকেও পর্যন্ত আক্রমণ করে থাকে এবং মাটিতে থাকা বাঘকেও আক্রমণ করে থাকে এই পাখি। চিলের মতো দেখতে এই পাখিটির বডির সাইজ হয়ে থাকে 44 থেকে 58 সেন্টিমিটার পর্যন্ত। ফ্যালকন এই পাখিটি যখন অন্য কোনো পাখিকে, অন্য কোনো প্রাণীকে আক্রমণ করে থাকে তখন টপ নামের একটি টেকনিক অবলম্বন করে থাকে। এই টেকনিকে আক্রমণ করার সময় এদেরকে অনেকটা মিসাইলের মতো দেখা যায় এবং এই সময় এদের গতি 200 থেকে 390 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে, যা বিশ্বের চায়না, জাপান, আমেরিকা এর মতো দেশগুলোর বুলেট ট্রেনের গতির সমান হয়ে থাকে। তাদের আক্রমণ এতটাই দ্রুত হয়ে থাকে যে আপনি যদি স্লো মোশনেও দেখেন তাও অনেকটা কষ্ট হয়ে যাবে। পৃথিবীতে যত সব ভয়ঙ্কর পাখি আছে তাদের মধ্যে অন্যতম এই peregrine falcon পাখিটি। পৃথিবীর নর্থ আমেরিকা ও আফ্রিকায় এই পাখি দেখা যায়। পৃথিবীতে প্রায় 5 লাখেরও বেশি এই পাখি রয়েছে, যারা পৃথিবীতে জন্ম হওয়ার পর থেকে 12 থেকে 15 বছর পৃথিবীতে বেঁচে থাকে এবং বছরের এপ্রিল ও মে মাসে তারা 3 থেকে 5টি ডিম দিয়ে থাকে। ফ্যালকন এই পাখিটি এতটাই দ্রুত যে প্রত্যেক দিন 500 কিলোমিটার পর্যন্ত উড়ে থাকে বা যাত্রা করে থাকে। তবে আপনি জানলে অবাক হবেন যে পৃথিবীর বিভিন্ন সায়েন্টিস্টরা এই peregrine falcon নামের পাখিটি থেকেই বিভিন্ন রকেট বানানোর আইডিয়া নিয়েছিলেন, যেটি এখন পর্যন্ত প্রচলিত আছে। ফ্যালকন এই পাখিটি এতটাই দ্রুত এবং চালাক হয়ে থাকে যে অন্য কোনো পাখি একে আক্রমণ করতে পারে না, কিন্তু এই পাখিটি অন্যান্য পাখিকে আক্রমণ করে থাকে। এর পায়ের নখগুলো এতটাই ধারালো এবং এর মুখটি এতটাই শক্ত যে যদি আপনাকে আক্রমণ করে তাহলে 2-3 ইঞ্চি পর্যন্ত গর্ত করে ক্ষত করে দিতে পারে।